আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আজ সারা বিশ্বে মুসলমানরা এত নিগৃহীত? কেন একসময়ের অপরাজেয় জাতি আজ খড়কুটার মতো ভেসে যাচ্ছে? সাবধান, এটি কোনো কাকতালীয় বিষয় নয়। আজ থেকে চোদ্দশো বছর আগেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী করে গেছেন। তিনি এমন এক সময়ের কথা বলেছিলেন যখন শত্রুরা আমাদের ওপর ঠিক সেভাবেই ঝাঁপিয়ে পড়বে যেভাবে ক্ষুধার্ত মানুষ খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু কেন আমাদের এই পতন? এর পেছনে রয়েছে মাত্র দুইটি গোপন কারণ। আসসালামু আলাইকুম ওয়ারাহতুল্লাহ, Toqlar DivineVibes আপনাকে স্বাগতম। পতন থেকে বাঁচার এবং আবারও মাথা উঁচু করে দাঁড়ানোর সেই অমোঘ ফর্মুলা আজ আমরা জানব, যা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন।
হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে যখন ইয়েমেনের গভর্নর হিসেবে পাঠানো হচ্ছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি বিশেষ উপদেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে মুয়াজ, বিলাসিতা আর আরামপ্রিয়তা থেকে নিজেকে দূরে সরিয়ে রেখো, কারণ আল্লাহর প্রকৃত বান্দারা কখনোই আরাম আয়েশে ডুবে থাকে না। প্রকৃত মুমিন তো সেই যে প্রতিকূলতায় ধৈর্য ধরে পরিশ্রমে পিছু হটে না এবং বীরত্বের সাথে জীবন অতিবাহিত করে। অথচ আজ আমরা অলসতা আর সুখের পেছনে অন্ধ হয়ে ছুটে চলছি। সাহাবায়ে কেরাম একবার জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা যখন আমাদের ওপর ঝাঁপিয়ে পড়বে তখন কি আমাদের সংখ্যা অনেক কম হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, না, বরং সেদিন তোমরা সংখ্যায় হবে অনেক বেশি, কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের ফেনার মতো, যার কোনো ওজন নেই। শত্রুদের বুক থেকে তোমাদের ভয় উঠে যাবে আর তোমাদের অন্তরে বাসা বাঁধবে ওয়াহান বা হীনমন্যতা। সাহাবীরা জানতে চাইলেন, এই হীনমন্যতা কেন আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুই কারণ বলে দিলেন। এক, দুনিয়ার প্রতি অতিরিক্ত মোহ এবং দুই, মৃত্যুকে ঘৃণা করা বা ভয় পাওয়া। একটু চারপাশে তাকিয়ে দেখুন, আজ কি আমরা দুনিয়ার রঙিন মোহে পরকালকে ভুলে যাইনি? মৃত্যুর কথা স্মরণ করার চেয়ে কিভাবে এই দুনিয়ায় আরও জাঁকজমক করা যায় সেই চিন্তায় কি আমরা বিভোর নই? এই পতন থেকে ফেরার একটাই পথ, প্রিয় নবীজির দেখানো সাদাসিধে ও সাহসী জীবনে ফিরে আসা। তিনি আমাদের একটি বিশেষ দোয়া শিখিয়েছেন যা ফেতনা থেকে বাঁচার রক্ষাকবচ। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিল মাসিহিদ দাজ্জাল।
হে আল্লাহ, আমাদের অন্তর থেকে দুনিয়ার লোভ দূর করে দিন এবং পরকালের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। কমেন্টে আমিন লিখে এই সত্যটি সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন।
আপনার ইমানি চেতনাকে জাগ্রত রাখতে toqlar DivineVibes চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।